দেখলে যম চোখ ফিরিয়ে নেয়, এ তো আমার নাই, তো গোবিন্দের দেশের লোক, গোবিন্দের সম্প্রদায়ের লোক। এই জন্য এই জিনিসগুলো আমাদের রক্ষা করে। আমি কখনো সিনেমা হলে ঢুকতে পারবো না, তাহলে পেছনের লোক আমার শিখা ধরে টানবে, এই বেটা তোর জায়গা। এটা রক্ষা করে আমাদের। এইগুলোতে সতর্ক হন। লক্ষ্মী পূজা, শীতলা পূজা, সরস্বতী পূজা, কালী পূজা, ভগবতী পূজা, জগদ্ধাত্রী পূজা, বারো মাসে মায়ের পূজাই তো বেশি হয়। অথচ আমার ঘরের সরস্বতী লক্ষ্মী অন্যের ঘরে চলে যাচ্ছে। কি পূজা করছেন সারা জীবন? কোর্টে দাঁড়িয়ে বলছি এ ধর্ম আমি মানি না, এ বাবা মাকেও মানি না। তো কি ধর্ম করলেন এত দেবী পূজা করে? ওকে যদি তিলক মালা দিতেন, ওকে যদি হরিনাম শেখাতেন, ওকে যদি বৈদিক জ্ঞান দিতেন, ও মরার একশো বার মরত, কিন্তু ধর্মকে ত্যাগ করত না। শাস্ত্র জ্ঞান পিতামাতায় আহ্নিক করে না বাড়িতে, এসব তিলক মালাকে উপহাস করে, টিটকারি করে। তো এই সমাজের দুর্দশা হবে না তো কার হবে? আমাদের পার্শ্ববর্তী ধর্মের মানুষ যদি তসবি জপ করে, নামাজ পড়তে পড়তে এখানে দাগ হয়ে যায়, তাকে সম্মান করে লোক। আর এই তিলক মালা পরে কোনো যুবক গেলে তাকে টিটকারি শুনতে হয়। আপনি ধর্ম করবেন না, আপনার ব্যাপার স্বতন্ত্র, কিন্তু ধর্মকে অবমাননা করার, উপহাস করার অধিকার আপনার নেই। যে মানছে তাকে মানতে দিন। এই জাতির এতই দুর্দশা, সে নিজে না করলে অন্য যারা করে তাদের পেছনে টেনে ধরে, যাতে এগিয়ে না যায়। কোন ছেলে যদি নিরামিষ ভোজী হয়, মালা তিলক নেয়, দুই চারবার বৃন্দাবন নবদ্বীপে যায়, তো গার্জেনরাই বলতে শুরু করে ওর বারো বেজে গেছে। ওই যে ডাক্তার হয়নি, উকিল হয়নি, মাস্টার হয়নি, ওর বারো বেজে গেছে। এই হলো জাতির দুর্দশা। ধর্ম কেন করবেন? ভাগবত কেন প্রয়োজন? শুধু পুণ্যের জন্য, স্বর্গে যাওয়ার জন্য? আদৌ না। সমাজ গড়বার জন্য, পরিবার গড়বার জন্য, মানুষের নৈতিক চরিত্র আনয়নের জন্যই ভাগবত, এটা অন্য জিনিস নয়। শাস্ত্র জ্ঞান ব্যতীত কেউ কখনো পরিবর্তন হতে পারে না। এজন্য যেটুকু পূজা পার্বণ আচার অনুষ্ঠান করবেন তার মধ্যে তত্ত্ব করতে হবে। রূপ গোস্বামীপাদ সতর্ক করে দিয়েছেন, বারবার বলেছেন তিনি, শ্রুতি স্মৃতি প্রণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরিভক্তি উৎপাদিত কল্পতে। উনি বলেছেন সিংহ গর্জনে, তুমি বেদ বিধি শাস্ত্র না মেনে যে হরিভক্তি পরায়ণ যাগযজ্ঞ করছো অনুষ্ঠান, যদি শাস্ত্র না মেনে করো তবে সেটা উৎপাত মাত্র। হিন্দু সমাজে এখন উৎপাতই শুরু হয়েছে। একদিন কালী পুজো তো তার সামনে তিন নাইট যাত্রা, গানের কনসার্ট, মা এটা চাই। উৎপাত শুরু হয়েছে ধর্ম নিয়ে।
এই উৎপাত করতে করতে জাতি সমাজ আজ পিছিয়ে পড়েছে। এর একটাই কারণ, ভক্তির নামে ধর্মের নামে উৎপাত করবেন না, নিজের ধর্ম ক্ষতিগ্রস্ত করবেন না। আজকাল সনাতন ধর্মে উৎপাত, ভক্তি হলো কিনা, শাস্ত্র অনুযায়ী কিছু হলো কিনা এ বিবেচনা নেই, উৎপাত উৎসব করতে পারলেই হলো। এই জন্য উৎপাত শুরু না করে শুদ্ধ ভক্তির ধারায় আসুন, তাতে পরিবার বাঁচবে, ব্যক্তি বাঁচবে, সমাজ বাঁচবে। ধর্মকে সঠিক করে ধরে রাখলে ধর্মই আপনাকে ধরে রাখবে। আচ্ছা, সীতামা জানেনি যে তার দুয়ারে রাবণ সন্ন্যাসী বেশে ছদ্মবেশে এসেছে, এটা সীতা জানতো কিনা বলুন? শুনতে পাচ্ছি আমার কথা? সীতা জগৎ জননী, জগৎ লক্ষ্মী, ওনার জানা নেই যে সামনে সন্ন্যাসী বেশে কে এসেছে? অবশ্যই জানেন, না হলে তিনি জগৎলক্ষ্মী হতে পারেন? ভগবানের কি অজানা কিছু থাকে? উনি তো ভগবানের সাক্ষাৎ লাদিনী শক্তি, সীতামায়ের কিছু অজানা নেই। অনেকেই মা সীতাকে দোষারোপ করে, এই নারীদের বুদ্ধি কম, লক্ষণ গণ্ডি দিয়ে গেল, রাম নিষেধ করে গেল, তারপরেও সীতামা বাইরে বেরোলো। গণ্ডির বাইরে যাওয়াই তো এই দুর্দশা ঘটলো। মেয়েদের বুদ্ধি কম, তারা কারো এসব বলবেন না না জেনে। শাস্ত্র সাধুমুখে শুনুন, সীতামা সাধারণ রমণী নন, উনি জগৎ লক্ষ্মী, উনি ভগবানের লাদিনী শক্তি। উনি জানতেন রাবণ সন্ন্যাসী বেশে এসেছে। সীতা কেন গণ্ডির বাইরে গেলেন? বাইরে গেলেন এই কারণে, গৃহস্থের ধর্ম হলো উনি কুটির বেঁধে আছেন তপবনে, উনি গৃহী, স্বামীর সাথে আছে, লক্ষ্মণ সাথে আছে। গৃহের ধর্ম হলো অতিথি দেব ভব। অতিথি যেমনই হোক, সে যদি আমার দুয়ারে হাত পাতে তবে অতিথিকে ফিরানো যাবে না। এটা গার্হস্থ্য ধর্মের অন্যতম ধর্ম। সীতা ধর্ম রক্ষার জন্য সব জানার পরেও বাইরে গিয়েছিলেন। যদি বলেন মা বিপদ ডেকে আনলে ধর্ম করতে গিয়ে, এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করব, বিপদ সামনে এটা জেনে যারা ধর্ম ত্যাগ করে তারা কি ধার্মিক? ধর্ম পালন করতে গেলে বিপদের সম্মুখীন হতে হবে এই ভেবে যারা ধর্ম ত্যাগ করে তারা কি ধার্মিক? উত্তর দিন। আদৌ তারা ধার্মিক নয়। সীতামা জানতেন উনি ভক্তি দেবী, যে ধর্ম পালনের জন্য যদি বিপদকে ডেকে নিতে হয় আমি রাজি আছি, তবু ধর্মকে আমি ত্যাগ করতে পারবো না। যদি বলেন রাবণ হাত ধরলো, হরণ করলো, ভালো হলো তোমার ধর্ম করতে গিয়ে? সীতামা হুঙ্কার দিয়ে বলেছিলেন যে ধর্মকে ধরে রাখে ধর্ম তাকে ধরে রাখে, আমার ক্ষতি করার ক্ষমতা কোটি রাবণেরও নাই। ধর্ম শব্দের অর্থ কি জানেন? যা ধারণ করলে আর কোনো কালে আপনার পতন হবে না, তার নাম ধর্ম। একবার সঠিক করে ধর্ম ধরে রাখুন, পৃথিবীর কারো ক্ষমতা নেই আপনার পতন ঘটানোর। ধর্ম যথাযথ রূপে ধারণ করুন।
এই জন্য বলছেন যে রাবণ সীতাকে ক্ষতি করতে পারেনি, তার ইচ্ছা পূর্ণ হয়নি, বরং মা সীতা বলল আমি এই ধর্ম পালন করতে গিয়েই পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করেছি, আর যদি ধর্ম পালন না করতাম রাবণ বধ হতো না, ধর্ম প্রতিষ্ঠাও পেত না। তাই ধর্ম যেটুকু করবেন জেনে শুনে করুন, উৎপাত করবেন না। এখন শুরু হয়েছে উৎপাত। মহাপ্রভুর ভোগরাগ হওয়ার কথা দ্বীপ্রহরে বেলা দেড়টায়, ভোগরাগ করে পাঁচটা পর্যন্ত, সব উৎপাত। আমাদের মতো করে আমরা ধর্মকে বানিয়ে নিয়েছি, এরকম করা যাবে না। এই জন্য ভাগবত শ্রবণ করতে হবে, শাস্ত্র সিদ্ধান্ত নিতে হবে। বলেছিলাম তিলক ধারণ। তৃতীয় হলো ভগবানের একটু মঙ্গল আরতি, ভগবানের মুখখানা একটু প্রদীপ জ্বালিয়ে ভোরবেলা দেখুন, যে ঘরে মঙ্গল আরতি হয় ওখানে অমঙ্গল ঢুকবে কোন পথ দিয়ে? আসলে আমরা কৃপা নিতেই চাইছি না। আমি গতকাল এই প্রসঙ্গে বলেছি, আচ্ছা সূর্য উদয় হলো, তো অরুণোদয়ে সূর্য উদয়ে আপনার ঘরের সামনে সূর্যের কিরণ বা আলো এলো, তো সূর্য কি ডেকে ডেকে বলবে, বাবা দুয়ারটা এবার খোলো, আমি তোমার ঘরের ভেতরে একটু আলো প্রবেশ করি? সূর্য কি আপনাকে ডেকে বলবে? সূর্য আলো হয়ে এসে বলছে আমাকে ঘরে নাও। কারণ আপনি যদি ঘর বন্ধ করে রাখেন আলো ভেতরে প্রবেশ করবে কি? আর সূর্য কি ডেকে ডেকে হেঁকে হেঁকে বলবে দুয়ার খোলো? তেমনি আমাদেরও যেন বলছেন, হ্যাঁ কৃপা করো কৃপা করো, সাধু বৈষ্ণব কৃপা করো, এইবার আমার দয়া করো, এইবার আমার কৃপা করো। বলছো তো কৃপা জগতে এসেছে দ্বারে, তুমি দুয়ার খুলেছো তো যে কৃপা তোমার ভেতরে ঢুকবে। শুধু গুরুদেবের পা ধরে কৃপা করো কৃপা করো বললেই কৃপা হয়? আমার মাথায় একটু হাত দিয়ে দাও বাবা কৃপা করো, এরকম কৃপা না। কৃপা তো সূর্যের আলোর মতো আমার ঘরের দুয়ারে এসেছে, শুধু আমি দুয়ার খুললাম না তো আলো ভেতরে প্রবেশ করবে কি করে, কি করে ঢুকবে? এই জন্য কৃপা ভজন করতে হবে, ভগবানের নিয়ম শাস্ত্র নিয়মে ভজন করতে হবে, তবে তো কৃপা দুয়ারে আসবে। শুধু ভক্তমণ্ডলী, কৃপা কেমন জিনিস? স্রোতের মতো কৃপা। লক্ষ্য করুন, আকাশের বৃষ্টির জল যদি নবমণ্ডলে সাতী নক্ষত্রে স্পর্শ করে হাতির মাথায় পড়ে, ওটা গজ।